কথা বলতেন, পাশের মানুষ তার মুখ নাড়াচাড়া দেখে বুঝতে পারতেন যে কথা বলছে, তা নাহলে বোঝা যেত না। উনি এত আস্তে কথা বলতেন এবং এত ভদ্র এবং এত ওয়েল বিহেভ, তার ব্যবহার এত ভালো ছিল। আমি কোনোদিন তাকে রাগ করে কথা বলতে দেখিনি এবং তার সে কাজের প্রতি এত সিনসিয়ার ছিল, সবার আগে।
আনন্দ লাগতাছে চম্পাবতী, আমি বাবা হইতাছি, আমি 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 বাবা হইতাছি। আরে কান দিনিয়া সারা দেশে ঘুরা বেড়ামু। পোলাটা যখন আমার বাপ জান করে জড়ায় ধরবো।
ভাবি, আপনি ভোট দিতে পারবেন না? প্যানেল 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 দুই প্যানেলই আছে এখানে। আপনার ভোটার।